তোমরা যে রুগীটাকে এভাবে কষ্ট দিচ্ছ বা রুগীর পরিবারটাকে যে কষ্ট দিচ্ছ, এটা কি ভালো করতেছো? ভালো করতেছো? আমা ব্রহ্মা ব্রহ্ম আল্লাহ পাকলামের শক্তিদের গায়ের মধ্যে পরিপূর্ণ আগুন জ্বালানো তৌফিক দান। আল্লাহু আকবার। পরিপূর্ণ আগুন জ্বালানো তৌফিক দান করেন, পরিপূর্ণ গায়ের মধ্যে সর্ব জাদুগুলোকে ধ্বংস করে দেওয়া, পরিপূর্ণ আগুন জ্বালানো। এই তোদের লক্ষ্য উদ্দেশ্য কি বল? বল কি তোদের উদ্দেশ্য? কি তোর উদ্দেশ্য? হ্যাঁ বলবি না? ওর গলার মধ্যে চাপ দেওয়া হোক। আল্লাহু আকবার। এই চোখ খুল। ওর আমি কালো একটা হাত দিয়ে তার গলার মধ্যে চাপ দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কথা বলবি? নিশ্চয় বন্ধ হয়ে যাবে এখন। কথা না বললে নিশ্চয় বন্ধ হয়ে যাবে। কথা বলবি?
بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলে ভালো থাকেন এবং কি সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ প্রতিটা মুমিনদের জন্য কোরআনের সূরা বনী ইসরাঈল 82 নম্বর আয়াতে বলেছেন প্রতিটা মুমিনদের জন্য শিফা তৈরি করেছেন এই কোরআনটাকে। আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, তাই আমরা এই জিন্নাত বা জিন্নাত রোগী বা জাদু রোগীগুলোকে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিক ভাবে মানুষের খেদমত করে থাকি বা চিকিৎসা দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আপনারা হয়তো আমার এই মায়ের ভিডিওটিকে আপনারা এক মাস প্লাস হয়ে যাচ্ছে আগে দেখেছিলেন। এর সমস্যা কি কি সমস্যা ছিল, প্লাস এর জবানও বন্ধ হয়ে গেছিল। একবার জবান বন্ধ হয়ে গেছিল, সেই জবানটাকেও আলহামদুলিল্লাহ আমরা খুলেছিলাম আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। তো আমরা এখন একটু শুনবো, আজকে হচ্ছে 35 দিন, 35 দিনের মাথায় ওনার এখন বর্তমান কেমন আছে বা আগে ওনার কি কি সমস্যা ছিল সব বিস্তারিত জানবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের ঠিকানা?
আমাদের বাড়ি হলো দিনাজপুরে কমলপুর আহরা বলে, মানে আপনাদের গ্রামেই আমাদের বাড়ি।
জি আলহামদুলিল্লাহ, মানে সম্পর্কে আমার ভাইস্তা হবে, ভাইস্তা বৌমা, বাবা আমার মেয়ে। আচ্ছা যাই হোক, আপনার রোগী এখন কি অবস্থা বুঝতে পারতেছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এ আমার ওয়াইফ হবে। আসলে আমরা মূলত থাকতাম ঢাকায়। আমরা ঢাকায় থাকাকালীন হঠাৎ করে এমন সমস্যা হয়েছিল যে রোগীটা খুব অস্থির হয়ে গেছিলো। যেমন সে একা একা আত্মহত্যা করতে যাইতো, বা মনে করেন বিছানা থেকে উঠতে পারতো না, বা মনে করেন আটতলা থেকে লাফ দিতে চাইতো। আবার দেখা গেল মনে করেন বিছানায় খুব কাতর অবস্থায় থাকতো, আপনা আপনি গাড়ি থেকে লাফ দিতে চাইতো, মানে নানা ধরনের সমস্যা। পরে আমরা মনে করলাম যে হয়তোবা জিনের সমস্যা। তখন আমরা ঢাকাতেই প্রায় কয়েক জায়গায় দেখাইছিলাম, ঢাকায় কয়েক জায়গায় চিকিৎসা করাইছিলাম, করানোর পরে কোনো ফায়দা পাইনি। পরে আমরা কি করলাম, ঢাকা থেকে চলে আসলাম গ্রামে। গ্রামে আসার পর আমার চাচা হবে উনি, কবিরাজ আমার চাচা হবে, তার কাছে আমরা সাক্ষাৎকার করলাম যে চাচা আমার এই সমস্যা।
কি হবে? পরে ফির আবার উনি আমাকে বললো যে আসলে এই রুগীটা কোনো টেনশন করার দরকার নেই, আল্লাহ চাহে তো তোমাদের রুগী সুস্থ হবে। তো আমরা সেই মনে করে আসছিলাম। রুগীটা এমন হয়ে গেছিল যে অনেকগুলো কবিরাজের বাসায় আমরা গেছি, অনেকগুলো মাহানের বাসায় গেছি, কোনোগুলো মুদাব্বিরের বাসায় গেছি, কোনো ফায়দা পাইনি। তবে আমার চাচার কাছে আসার পরে আমরা বর্তমানে এই রুগীটাকে নিয়ে আজকে 35 দিন যাবৎ একদম টোটালি সুস্থ, আল্লাহ দিলে কোনো সমস্যা হয় না। এই আর কি সমস্যা আমাদের ছিল, আল্লাহ দিলে আল্লাহর রহমতে আল্লাহর কোরআনের শক্তিতে আমরা এখন বর্তমান ভালো আছি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
সুস্থ।
আচ্ছা, আমার তোমাকে এখন তাহলে কিরকম লাগছে? সমস্যা হচ্ছে আর আগের মতো?
ভালো লাগে না।
আগের মতো কোনো সমস্যা হচ্ছে না?
না।
মন থেকে বলতেছো না আমাকে বোঝানোর জন্য বলতেছো?
না না, মন থেকে বলতেছি।
আচ্ছা, তো সম্মানিত বন্ধুরা, আপনারা ওনাদের সাক্ষাৎকারগুলো শুনলেন, আমরা একটু শোনার চেষ্টা করব যে ওনার কি কি সমস্যা ছিল। ওনারা অনেকদিন হয়তো যেহেতু অনেকদিন থেকে 35 দিন যাবৎ প্রথম অবস্থায় যেগুলো যে বললো সেগুলো তো জানলামই। ওনার সমস্যা হচ্ছিল, আমরা লিখে রাখছিলাম যে উনি একা থাকতে পারতেছিল না, নাকি
হ্যাঁ।
জি।
একা থাকতে পারতেছিল না, একা থাকলে বাড়ি থেকে বের হয়ে যেত। ওকে এমন একটা অবস্থায় বেঁধে রাখার মতো একটা অবস্থা যে এমন পর্যায়ে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, নালে কখনো পুকুরের মধ্যে লাফ দিচ্ছে, কখনো গলার মধ্যে ফাঁস দিচ্ছে, কখনো শুধু ইচ্ছাকৃতভাবে মরে যেতে চাচ্ছে, এমন একটা অবস্থা হচ্ছিল। হঠাৎ কিন্তু মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেত, উল্টাপাল্টা আচরণ বা কথাবার্তা বলতো, এমন একটা অবস্থা হয়েছিল। এবং অল্পতেই ঘুম নেই, দিন নেই, রাত নেই, অল্পতেই ঘুমিয়ে যেত। ঘুমিয়ে যাওয়ার পর আরও কিছু গোপন গোপন কিছু সমস্যা আছে যেগুলো আমরা এখানে অনলাইনে খুলে বলতেছি না। তো এরকম একটা অবস্থা ছিল। এবং কি শরীরের ভিতর বা শরীরে ঘুমিয়ে থাকলে অটোমেটিকলি শরীর নড়তো, এমন একটা অবস্থা। এবং সে টয়লেটে বা বাথরুমে গেলে তার হাত পা গুলো অতিরিক্ত আকারে কামড়া কামড়ি, ব্যথা, যন্ত্রণা, জ্বালা পোড়া করতো এবং সবসময় সিনক্রেট করতো উল্টা পাল্টা, এবং কি চিৎকার করতো, হঠাৎ কাঁদতো, হঠাৎ চিৎকার করতো, হঠাৎ মরে যাওয়ার মতো এমন একটা অবস্থা। অবশেষে সে বাবার বাড়িতে গিয়েও স্থান পাচ্ছে না, থান পাচ্ছে না, শ্বশুর বাড়িতে এসেও থান পাচ্ছে না, ঢাকা থেকে আসছে তবুও থান পাচ্ছে না, এমন একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কোরআনের আয়াতের শক্তিতে আমরা আজকে এই রুগীটাকে 35 দিন পর আপনাদের সাক্ষাৎকার দিচ্ছি। আলহামদুলিল্লাহ ওনারা 35 দিনের মধ্যে এরকম আর কোনো সমস্যা আমরা পাচ্ছি না বা পাইনি। তো আলহামদুলিল্লাহ এরকম আমরা অনেক অহরহ জিন ছিল এনার পিছনে, অহরহ জিন ছিল এবং পাশাপাশি তার মনের ভিতরে একটা কষ্ট ছিল, যে কষ্টগুলোর কারণেই কিন্তু জিন্নাত আক্রমণ করে দেয়। আমরা কিন্তু কুরআনিক চিকিৎসা দেই, পাশাপাশি এই তার মনের ভিতর যে একটা কষ্ট ছিল, এই কষ্টটাকে নির্মূল করার জন্য একটা হোমিওপ্যাথিক চিকিৎসা সব আমরা করে থাকি, যাকে বলা হয় হিস্টোরিয়া রোগ। হিস্টেরিয়া রোগের ইতিহাস মানে হিস্টোরিয়া, মানে যার মনোরোগ সমস্যাও ছিল, মেয়েটার আমরা চেক আপ দিয়ে দেখেছিলাম, তো মনোরোগটাকেও আমরা কমপ্লিট করে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া চাই, আরও দোয়া করবেন। আজকে 35 দিন পর্যন্ত সে ভালো আছে এবং সারাটা জীবন আমি আজকে ওর ব্লাড লক করে দিচ্ছি, সারাটা জীবন এরকম যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দাওয়াই কামনা করছি। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।